শুরুতেই জানিয়ে দিব, ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা হুথির। এরপর থাকছে দামেস্কে ফের ইসরায়েলি হামলা, নিহত ৬ সিরীয় সেনা। এরপর রয়েছে ইসরায়েলের সঙ্গে আব্রাহাম চুক্তির সম্ভাবনা নাকচ করল সিরিয়া। সর্বশেষ রয়েছে ফ্রান্সে ছুটি বাতিলের সিদ্ধান্তে তোলপাড়, সরকার পতনের শঙ্কা।
ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা হুথির। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র তারা আটকে দিয়েছে। খবর আল আরাবিয়ার। ইসরায়েলি সেনারা সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জানায়, ইসরায়েলের কয়েকটি এলাকায় সাইরেন বাজানোর পরপরই ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র আইএএফ ইসরায়েলি বিমান বাহিনী আটকে দিয়েছে। হুতিদের দাবি, ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদ ও গাজাবাসী সমর্থনে তারা এসব হামলা চালাচ্ছে। গাজায় 2 মাসের যুদ্ধবিরতির সময় তারা হামলা বন্ধ রেখেছিল, কিন্তু মার্চে সেই যুদ্ধবিরতি শেষ হওয়ার পর ইসরায়েল নতুন করে বড় ধরনের সামরিক অভিযান শুরু করলে হুতিরাও ফের আক্রমণ শুরু করে। ইসরায়েল এরই মধ্যে ইয়েমেনে একাধিক পাল্টা হামলা চালিয়েছে। লক্ষ্যবস্তু করা হয়েছে হুতি নিয়ন্ত্রিত বন্দর এবং রাজধানী সানায় তাদের দখলকৃত বিমানবন্দর। সম্প্রতি হামলায় ইয়েমেনের সানায় ব্যাপক ক্ষতি এবং হতাহতের ঘটনা ঘটেছে।
দামেস্কে ফের ইসরায়েলি হামলা, নিহত ৬ সিরীয় সেনা। সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলায় ৬ সিরীয় সেনা নিহত হয়েছেন। বুধবার ২৭ অগস্ট ভোরে দামেস্কের নিকটবর্তী আল কিশওয়াহ এলাকায় সিরীয় সেনাবাহিনীর অবস্থান লক্ষ্য করে ড্রোন ছোড়ে ইসরায়েলি সেনাবাহিনী। দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল আল আখবারিয়ার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। গত বছর ডিসেম্বরে বাশার আল আসাদের পতনের পর থেকে সিরিয়া জুড়ে দেশটির সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। পাশাপাশি ১৯৭৪ সালে হওয়া সিরিয়া ইসরায়েল বিচ্ছিন্নতা চুক্তি লঙ্ঘন করে গোলান মালভূমির বাফার জোনও দখল করে নিয়েছে ইসরায়েল। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ পাহাড়ি এলাকা বাইত জিনের নিকটবর্তী হেরমান পাহাড় দখলের জন্য অর্ধশতাধিক সেনা সিরিয়ায় পাঠানো হয়েছে বলে গত সোমবার অভিযোগ করেছেন সিরীয় পররাষ্ট্রমন্ত্রী। ওই স্থান থেকে লেবানন ও সিরিয়ার দক্ষিণাঞ্চলে নজরদারি বেশ সহজ বলে ইসরায়েলের কাছে এর কৌশলগত গুরুত্ব এত বেশি বলে মনে করেন বিশ্লেষকেরা। তবে সিরিয়ার এই অভিযোগের বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি ইসরায়েল। এছাড়াও সিরীয় পররাষ্ট্রমন্ত্রীর অভিযোগ, ইসরায়েল নিরস্ত্রীকৃত বাফার জোনে গোয়েন্দা কেন্দ্র ও সামরিক ঘাঁটি গড়ে তুলছে। তিনি বিশেষভাবে উল্লেখ করেন, ইসরায়েলের এই ধরনের কার্যকলাপ তাদের বিস্তারবাদী পরিকল্পনার অংশ। চলতি মাসের শুরুর দিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গ্রেটার ইসরায়েল নামের একটি ধারণার কথা বলেন, যেখানে গাজা, পশ্চিম তীরের পুরোটা এবং সিরিয়া, লেবানন, মিশর ও জর্ডানের কিছু অংশ মিলে আরও বড় একটি এলাকা জুড়ে ইসরায়েলের বিস্তৃতির আকাঙ্ক্ষাকে ইঙ্গিত করে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর এমন আকাঙ্ক্ষার তীব্র নিন্দা জানিয়েছে আরব লীগ ও আরব এবং ৩১টি মুসলিম দেশের একটি জোট। এক যৌথ বিবৃতিতে তারা
একে আন্তর্জাতিক আইন ও স্থিতিশীল আন্তর্জাতিক সম্পর্কের সরাসরি ও বিপজ্জনক লঙ্ঘন বলে অভিহিত করেন। সিরিয়ায় ইসরায়েলের সর্বশেষ সামরিক অভিযানটি ঘটেছে দ্রুজ সম্প্রদায় অধ্যুষিত সুয়াইদা প্রদেশে রক্তক্ষয়ী সংঘর্ষের পরপরই। গত মাসে টানা এক সপ্তাহের ওই সাম্প্রদায়িক সহিংসতায় প্রাণ হারান প্রায় ১,৪০০ মানুষ। শেষ পর্যন্ত একটি যুদ্ধবিরতির মাধ্যমে সেই রক্তপাত বন্ধ হয়। এরই মধ্যে দ্রুজ জনগোষ্ঠীকে রক্ষার অজুহাতে সিরীয় সেনাদের ওপর হামলা চালায় ইসরায়েল। রাজধানী দামেস্কের কেন্দ্রেও বোমাবর্ষণ করে তারা।
ইসরায়েলের সঙ্গে আব্রাহাম চুক্তির সম্ভাবনা নাকচ করল সিরিয়া। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য আব্রাহাম চুক্তিতে যোগদানের সম্ভাবনা নাকচ করে দিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। সৌদি ম্যাগাজিন আল মাজাল্লাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা জানান। খবর আনাদোলুর। আল শারা বলেন, ইসরায়েলের সঙ্গে তার দেশের সংঘাত অন্যান্য আরব রাষ্ট্রের থেকে মৌলিকভাবে আলাদা। আব্রাহাম চুক্তি সেই সব রাষ্ট্রের সঙ্গে স্বাক্ষরিত হয়েছিল যাদের কোনো দখলকৃত জমি বা ইসরায়েলের সঙ্গে সরাসরি সংঘাত ছিল না। সিরিয়ার পরিস্থিতি ভিন্ন। আমাদের গোলান হাইটস এখনও তারা দখল করে রেখেছে। এই মুহূর্তে তাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার কোনো পরিকল্পনা নেই। আব্রাহাম চুক্তি হল মার্কিন প্রেসিডেন্ট donald trump এর ২০২০ সালে প্রথম মেয়াদে স্বাক্ষরিত মার্কিন মধ্যস্থতায় চুক্তি, যা ইসরায়েলের সঙ্গে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান এবং মরক্কোর মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার জন্য স্বাক্ষরিত হয়েছিল। সিরিয়ার নেতা আরও বলেন, বর্তমানে দামেস্কের অগ্রাধিকার হল ১৯৭৪ সালের জাতিসংঘের মধ্যস্থতায় প্রত্যাহার চুক্তি বা আন্তর্জাতিক তত্ত্বাবধানে দক্ষিণ সিরিয়াকে স্থিতিশীল করা। এদিকে আগামী সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দেবেন আল শারা। এতে ১৯৬৭ সালের পর এই বৈশ্বিক সম্মেলনে অংশ নেওয়া প্রথম সিরিয়ার প্রেসিডেন্ট হবেন তিনি। জাতিসংঘের সাধারণ পরিষদে উপস্থিতির দিকে ইঙ্গিত করে তিনি বলেন, এই অংশগ্রহণ নিজেই একটি বার্তা যে সিরিয়া আর বিচ্ছিন্ন নয়, এটি সিরিয়ার ধীরে ধীরে আন্তর্জাতিক কূটনীতিতে ফেরার হওয়ার লক্ষণ। সম্প্রতি যুক্তরাষ্ট্র, তুরস্ক, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং ইউরোপীয় রাষ্ট্রগুলোর সঙ্গে সিরিয়ার সম্পর্ক উল্লেখভাবে উন্নতি হয়েছে বলেও দাবি করেন তিনি। প্রসঙ্গত, গত মে মাসে সিরিয়ার ওপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণার পর প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে প্রতিবেশী ইসরায়েলের সঙ্গে সব সমস্যা মিটিয়ে ফেলে সম্পর্ক স্বাভাবিক করার আহ্বান জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট donald Trump.
ফ্রান্সে ছুটি বাতিলের সিদ্ধান্তে তোলপাড়, সরকার পতনের শঙ্কা। ফ্রান্সে দুটি সরকারি ছুটি বাতিলের প্রস্তাব নিয়ে দেশ জুড়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। প্রধানমন্ত্রী ফ্রান্সোয়া বাইরু এই ইস্যুতে আগামী ৮ সেপ্টেম্বর সংসদে আস্থা ভোট ডাক দিয়েছেন। বাজেট ঘাটতি কমাতে সরকারের পক্ষ থেকে আনা পরিকল্পনায় ছুটি বাদ দেওয়ার বিষয়টি সাধারণ মানুষ ও শ্রমিক সংগঠনগুলো ক্ষোভের সঙ্গে প্রত্যাখ্যান করেছে। বিরোধী দলও সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছে। এরই মধ্যে রাজনৈতিক অস্থিরতার প্রভাব পড়েছে আর্থিক খাতে। আস্থা ভোটের শঙ্কায় ২৬ অগস্ট মঙ্গলবার ফরাসি শেয়ার বাজারে ধস নামে। সরকারি বন্ডের সুদের হার কয়েক মাসের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে।
রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, আস্থা ভোটে সরকার টিকে থাকতে না পারলে ফ্রান্সের নতুন রাজনৈতিক সংকট তৈরি হবে। অন্যদিকে চলমান সংকটের মধ্যেই ফ্রান্সের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কেও উত্তেজনা দেখা দিয়েছে। ফ্রান্সে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত চার্লস কুশনার প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের ইহুদি বিরোধিতা মোকাবিলায় পদক্ষেপ নিয়ে প্রকাশ্যে সমালোচনা করেন। এ ঘটনার পর ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয় রাষ্ট্রদূতকে তলব করলেও তিনি হাজির হননি। ফরাসি সরকার এটিকে অগ্রহণযোগ্য হস্তক্ষেপ হিসেবে নিন্দা জানিয়েছে এবং স্পষ্ট করে বলেছে, এ বিষয়ে তাদের যুক্তরাষ্ট্রের কাছ থেকে কোনো শিক্ষা নেওয়ার প্রয়োজন নেই।